আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি বলার ভাষা হারিয়ে ফেলেছি, কারণ আজকে দুই দুটি প্রাণ এই বিদ্যুৎ স্পষ্ট হয়ে চলে গেছে। এটি হচ্ছে চার নং নিজামপুর ইউনিয়ন পরিষদ, নাচোল থানা, চাঁপাইনবাবগঞ্জ জেলা। নিজামপুরের পাশে যে একটি মরাফেলা গ্রাম আছে, সেই গ্রামেই আজকে এই ঘটনাটি ঘটেছে। মা মেয়ে দুজনেই একসাথে চলে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। একটি অটো চার্জার ভ্যান চার্জ দেওয়া ছিল, সম্ভবত মা সেই চার্জ থেকে ভ্যানটি টানতে গেছিলো, লাইনটি বিচ্ছিন্ন করতে গেছিলো। মাকে বিদ্যুৎ স্পষ্ট হয়ে যায়, বিদ্যুতের শক লাগে, সেখানে মা মারা যায়। এবং মেয়ে যখন দেখে যে মা পড়ে আছে, তখন মেয়ে মাকে ধরতে যায়, মাকে ধরে তুলতে যায়, তখন মেয়েও বিদ্যুতের শক লাগে, মেয়ে বিদ্যুতের স্পষ্ট হয়ে সেখানেই মারা যায়। আলমের স্ত্রী, বয়স আনুমানিক চল্লিশ বছর হবে, নাম হাওয়া, এবং তারই মেয়ে, তার বিয়ে হয়েছিল টকটকিয়া গ্রামে আব্দুলের সাথে, মৃত মোহর আলী ছেলে মোহাম্মদ আব্দুলের সাথে। তার একটি ছোট বাচ্চা আছে, সেও সেখানে মারা যায়। মেয়েটির বয়স সম্ভবত আঠারো বা বিশ হবে। দেখেন, দুই দুটি প্রাণ আজকে সকালবেলা চলে গেল। দেখতে পাচ্ছেন অনেক লোক।
বা তিনটার দিকে উঠেছে, মানে সকালবেলা তো শিকড়ে হয়ে গেছে তো কইছে আলম সাহেব কইছে, আর ওর বেটিটা গরম হয়ে আছে। হুম, ওই ওই তো এ কথা বললো, মানে যা শুনলো যেটা।
ও, মেয়েটার নাম কি ছিল?
মেয়েটার নামটা কই তার না আমি,
হুম, কেমন বয়স হবে?
মেয়েটার বয়স কত হবে, এই যে জহরুলের এই যে মোহরের বউ,
হুম হুম হুম
হুম, বসে কথা কই তার না, তাও একটা মোটামুটি দু আড়াই বছর ছেলে আছে।
হুম।
এই তো।
আসলে আমাদের অনেক কিছু ভুলের কারণেও এই ঘটনাগুলো ঘটে থাকে। কারণ অনেকেই মনে করি যে একটা তার হলেই হবে, এই তো লাইট জ্বালাবো, চার্জ দিব, এই তো চিকন তার হলেই হবে। কিন্তু আসলে আমাদের অনেক কিছু, একটা বিদ্যুৎ ব্যবহার করতে হলে অনেক কিছু ভেবে চিন্তে করতে হয়। একজন দক্ষ ইলেকট্রিশিয়ানের প্রয়োজন হয়, তাকে দেখে শুনে চিন্তা ভাবনা করে বিভিন্ন লাইন কানেকশন দিতে হয়। অনেকে লুজ কানেকশন দিয়ে ফেলে, অনেকে জোরতালি দিয়ে ফেলে, অনেকে টেপ মেরে দিয়ে ফেলে। আমি যতটুকু দেখলাম এখানে লাইন কানেকশনটা দুর্বল ছিল, জোরতালি দেওয়া ছিল। আসলে কার কখন মৃত্যু এটা কেউ বলতে পারে না, হয়তো আল্লাহ তাআলা এভাবে তাদের মৃত্যু রেখে রেখেছিল।
আমরা যখনই কোনো জায়গাতে লাইন নিয়ে যাব, যখন কোনো লাইনের কাজ করব বিদ্যুতের, অবশ্যই ভালো গুণগত মান সম্পন্ন তারের কাজ করব, তার দিয়ে কাজ করব এবং কোনো জায়গাতে লিকেজ থাকলে সে লিকেজ অবশ্যই ভালোভাবে আমরা সেফটি ব্যবহার করব। আর যে কোনো বিদ্যুৎ আমরা স্পর্শ করার আগে আমরা অবশ্যই লাইন কানেকশন বন্ধ করব। কারণ দেখেন, একটু ভুলের কারণে আমাদের আজকে দুই দুটি তরতাজা প্রাণ আজকে চলে গেল প্রাণ। হয়তোবা একটু সজাগ থাকলে বেঁচে যেত। আজকে মরাফেলা গ্রামে নিজামপুরের পাশে ঘটনাটি ঘটে গেল। এইভাবে আমাদের অনেকের মৃত্যু হচ্ছে শুধুমাত্র একটু ভুলের কারণে, একটু সেফটির কারণে। আসুন আমরা বিদ্যুৎ ব্যবহার করি সতর্কভাবে এবং সতর্ক হই, এটা সম্পর্কে ভালোভাবে জানি, এরপরে ব্যবহার করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।